বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে কোনো কথা মানেই সেখানে থাকে প্রজ্ঞা ও পরিশীলতার ছাপ। এবার দুর্গাপূজার শুভেচ্ছা জানাতে গিয়েও সেই ম্যাচুরিটির প্রমাণ দিলেন তিনি। ইতোমধ্যে শুরু হয়েছে শারদীয় দুর্গাপূজা। এই উপলক্ষে তারেক রহমান দিয়েছেন বিশেষ বার্তা। দেশের সনাতন ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তিনি সতর্ক করলেন মুসলিমদেরও। হাদিসে বর্ণিত মহানবীর এক অমীয় বাণী থেকে তিনি এদেশের মুসলিমদের মনে করিয়ে দিলেন অমুসলিমদের প্রতি ইসলামের বিধান, যেখানে নবী মোহাম্মদ বলে গেছেন, কোনো মুসলিম যদি কোনো অমুসলিমকে নির্যাতন করে তাহলে কেয়ামতের দিন আমি ওই অমুসলিমের পক্ষ নেব এবং ওই মুসলিমের বিপক্ষে দাঁড়াবো।
যে ব্যক্তি রাষ্ট্রের নিরাপত্তা প্রাপ্ত অমুসলিমকে নির্যাতন করে, তার অধিকার খর্ব করে, তাদের অসম্মতি ধন সম্পদ হরণ করে নেয়, এ ধরনের জুলুমের বিরুদ্ধে আমাদের প্রিয় নবী তার উম্মতদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন, কিয়ামতের দিন আমি সেই ব্যক্তির বিরুদ্ধে লড়ব।
এছাড়া সৌহার্দ্য সম্প্রীতির বার্তা সর্বত্র ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় হিন্দু সম্প্রদায়ের প্রতি তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, দেশের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ প্রতিটি গোষ্ঠী, গোত্র, সম্প্রদায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে যার যার ধর্ম পালন করবে। এটি Bangladesh এর আবহমান কালের ধর্মীয় সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতির সৌন্দর্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের রাষ্ট্র এবং সংবিধানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বাসী অবিশ্বাসী সংশয়বাদী প্রতিটি মানুষের নিরাপত্তা বিধানের নিশ্চয়তা দেওয়া হয়েছে। এ সময় তিনি শারদীয় উৎসবকে ঘিরে ফ্যাসিবাদী শাসনামলের মতো কেউ যেন কোনো রকম সাম্প্রদায়িক পরিস্থিতি কিংবা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতো কোনো অপচেষ্টা করতে না পারে সে ব্যাপারে সতর্ক ও সজাগ থাকার জন্য দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানান। দেশের হিন্দু সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আপনারা উৎসাহ উদ্দীপনা সহকারে নিশ্চিন্তে নিরাপদে সারা দেশে উৎসব আনন্দ উদযাপন করুন, সৌহার্দ্য সম্প্রীতির বার্তা সর্বত্র ছড়িয়ে দিন। আমি এবং আমার দল বিএনপি বিশ্বাস করে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার।